Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পর্কে। তোমাদের আগামী যে বার্ষিক পরীক্ষাটি হবে সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ে, সেই পরীক্ষায় কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হবে সেই অধ্যায়গুলো আজকে আমি তোমাদের দেখাবো, অর্থাৎ সিলেবাসটা দেখাবো। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। গাইডলাইন্স ফর ডেভেলপিং কোয়েশ্চেন্স। এখানে কিছু তোমাদের কোয়েশ্চেন, তোমাদের প্রশ্ন ভালো করার জন্য, প্রশ্নের উত্তরটা ভালো করার জন্য কিছু গাইডলাইন দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাদের শিক্ষকরা যে প্রশ্নগুলো করবেন সেই প্রশ্নগুলো মানে কি কি প্রশ্ন করবেন, কিভাবে প্রশ্ন করবেন, সেই প্রশ্নগুলো গাইডলাইন দেওয়া রয়েছে। সো এসব তোমরা পারলে পড়ে নিতে পারো। সেখানে দেখো syllabus for annual examination two thousand twenty four, দুই হাজার চব্বিশ সালের যে বার্ষিক পরীক্ষাটা হবে সেই পরীক্ষার জন্য সিলেবাস অর্থাৎ পাঠ্যক্রম। এক্সপিরিয়েন্স অর্থাৎ অধ্যায় বা অভিজ্ঞতা। তোমাদের সপ্তম শ্রেণীর আট নম্বর যে এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে হিরোজ অফ বেঙ্গল, বাংলার হিরো, বাংলার যে বীরেরা। সো পেজ হচ্ছে সেভেন্টি সিক্স থেকে এইটটি থ্রি পর্যন্ত। তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স নাম্বার টুয়েলভ, বারো নম্বর অধ্যায় সুভাষ প্রমিস, তোমাদের সুভার যে প্রতিজ্ঞা একশো তেরো থেকে একশো পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর হচ্ছে তেরো নম্বর be the best of whatever you are, একশো ছাব্বিশ থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা। চোদ্দো আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ। পনেরো writing with a purpose purpose একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্ন। ষোলো অ্যাজ you like it একশো পঞ্চান্ন থেকে একশো আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো এসে অ্যাসেসমেন্ট ফরম্যাট, তোমাদের মূল্যায়নের যে মানে তোমাদের যে এসব যে পরীক্ষা তুমি দিচ্ছ এগুলো কিভাবে রেজাল্টটা কিভাবে আসবে, পরীক্ষার নাম্বার কিভাবে দেওয়া হবে। সো দেখো কন্টিনিউয়াস অর্থাৎ ধারাবাহিক নাম্বার হচ্ছে তিরিশ নাম্বার এবং সামাটিভ অর্থাৎ সামষ্টিক নাম্বার সত্তর নাম্বার। সো এই কন্টিনিউয়াস মানে ধারাবাহিক এবং সামষ্টিকের উপর ভিত্তি করে তোমাদের নাম্বার দেওয়া হবে। তোমাদের একশো থেকে তিরিশ নাম্বার আসবে ধারাবাহিক নাম্বার এবং সত্তর নাম্বার আসবে সামেটিভ, অর্থাৎ এই পরীক্ষার মাধ্যমে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে আরেকটি বিষয়ের যে সিলেবাস সেটা সম্পর্কে আলোচনা করব। সো এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।